গাড়ি চাবি দেন।
ভয় দেখানো হবে না, ভয় দেখিয়ে আমাদের
ভয় দেখিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না।
না, আমরা চাবি দেবো না। কেন না? আমাদেরকে কেন ভয় দেখিয়েছেন বলুন? আমাদেরকে ভয় দেখিয়ে এই গাড়ি চাবি দেন। না, আমাদের সাথে ভালোভাবে কথা বলে যেতে পারতেন, কিন্তু আপনারা আমাদেরকে ভয় দেখিয়ে এভাবে এই অস্ত্র আমরা ভয় পাই না।
মোরা ভিডিও করি।
আমরা
আপনারা আমাদেরকে সুন্দরভাবে বলতে পারতেন, আমরা আপনাদেরকে আটকাতাম না। অনেক আপনাদের আগে অনেক সেনাবাহিনী গাড়ি চলে গেছে, আমরা আটকাই না। আপনারা কেন আমাদেরকে ভয় দেখিয়েছেন?
তোমাদেরকে ভয় দেখাইবে তারা, তোমাদেরকে ভয় দেখাবে।
আমরা আপনারা আমি আমি নিজের চোখে দেখছি।
এটা বন্ধ করো, বন্ধ করো।
আপনারা কি আপনাদের কাছে প্রকৃত বলেন, আমাদেরকে ভয় দেখাতে পারেন না?
আরে ভাইয়া, এটা বন্ধ, এটা বন্ধ করো।
আমরা আর থামছি না। আপনারা কেন আমাদেরকে ভয় দেখিয়েছেন? আপনারা সুন্দরভাবে বলতে পারতেন। আমাদের এই অবরোধটা তো আমাদের আপনাদের বিরুদ্ধে না। আজকে আমরা আপনাদের ছাড়ছি না। আপনারা কেন আমাদেরকে ভয় দেখিয়েছেন? আজকে আমাদের আপনাদের বলতে হবে। আজকে না হলে আমরা কিন্তু গাড়ি ভাঙচুর করবো, সোজা কথা। আপনারা কেন আমাদেরকে ভয় দেখিয়েছেন? আপনারা যদি আমাদেরকে ভয় না দেখাতেন তাহলে আমরা যেতে দিতাম।
আমরা কি অস্ত্র ভয় করি? আমরা এই অস্ত্র ভয় করি না।
আমরা এই অস্ত্র ভয় করি না, আমাদের কাছে ভয় দেখান না। গাড়ি আগে সাইড, গাড়ির চাবি দেন। আমরা কোনো কথা মানছি না। আপনারা আমার গাড়ির চাবি দেন। গাড়ি সাইড করেন।